আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জীবনী নিয়ে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর সাহাবী আকিল ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। তার নাম আকিল, ডাক নাম আবুল ইয়াজিদ, পিতা আবু তালিব ইবনে আব্দুল মুত্তালিব, মাতা ফাতিমা। কুরাইশ বংশের হাশিমের শাখার সন্তান তিনি। চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাত ভাই এবং আলী অপেক্ষা বিশ বছরের বড়। আকিলের পিতা আবু তালিবের কাছে প্রতিপালিত হন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে একবার মক্কায় দারুণ অভাব দেখা দেয়। কুরাইশদের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আব্বাসের অবস্থা তুলনামূলকভাবে একটু ভালো ছিল। একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, চাচা, আপনার ভাই আবু তালিবের অবস্থা তো আপনার জানা, তার সন্তান সংখ্যা বেশি, চলুন না আমরা তার কিছু সন্তানের দায়িত্ব নেই। তারা দুজন আবু তালিবের কাছে গিয়ে তাদের উদ্দেশ্য ব্যক্ত করলেন। আবু তালিব বললেন, আকিল ছাড়া আর যাকে খুশি তোমরা নিয়ে যেতে পারো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে এবং আব্বাস জাফরকে নিয়ে গেলেন। আকিলের অন্তর প্রথম থেকে ইসলাম মুসলমানের প্রতি দুর্বল ছিল, কিন্তু কুরাইশদের ভয়ে প্রকাশ্য ইসলাম কবুল করতে পারেননি। অনিচ্ছা সত্ত্বেও সর্দার মুশরিকদের সাথে বদর যুদ্ধে যোগদান করেন এবং আরো অনেকের সাথে তিনি মুসলিম বাহিনীর হাতে বন্দী হন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় খানদানের কে কে বন্দী হয়েছে তা দেখার জন্য আলীকে নির্দেশ দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজ খবর নিয়ে বললেন, নওফেল, আব্বাস, আকিল বন্দী হয়েছে।
এ কথা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তাদের দেখতে যান এবং আকিলের পাশে দাঁড়িয়ে বললেন, আবু জাহল নিহত হয়েছে। আকিল বলল, এখন তিহামা অঞ্চলে মুসলমানদের কোনো প্রতিপক্ষ নেই। আকিল ছিলেন রিক্ত হস্ত। আবার তার মুক্তিপণ পরিশোধ করে তাকে ছাড়িয়ে নেন। বদরে তিনি হযরত উবাইদ ইবনে আউসের হাতে বন্দী হন। বন্দিশালা থেকে মুক্তি পেয়ে তিনি মক্কায় ফিরে যান। মক্কা বিজয়ের পর মতান্তরে হুদায়বিয়ার সন্ধির পর যথারীতি ইসলাম ধর্ম গ্রহণ করে অষ্টম হিজরি সনের প্রথম দিকে মদিনায় হিজরত করেন। মুতা অভিযানে অংশগ্রহণের পর আবার মক্কায় ফিরে যান এবং অসুস্থ হয়ে পড়েন। এ কারণে মক্কা বিজয়, তায়েফ ও হুনাইনে অভিযানে শরীক হতে পারেনি। তবে কোন কোন বর্ণনা মতে তিনি হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করেন। এই যুদ্ধে প্রথম দিকে যেমন যখন মুসলিম বাহিনীর পরাজয় হতে চলছিল, এমনকি মুহাজির আনসাররা পালাতে শুরু করেছিল, তখন যারা দৃঢ় পথ ছিলেন তাদের একজন ছিলেন হযরত আকিল ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইবনে হিশাম বলেন, আকিল ইবনে আবি তালিব হুনাইনের যুদ্ধের দিন রক্ত মাখা তরবারি হাতে স্ত্রী ফাতেমা বিনতু শাইবা ইবনে রাবিয়ার তাঁবুতে প্রবেশ করেন। স্ত্রী বললেন, আমি বুঝেছি তুমি যুদ্ধ করেছ, তবে কি গনিমত আমার জন্য নিয়ে এসেছ? আকিল বললেন, এই নাও একটি সূচ, কাপড় সেলাই করবে। তিনি সূচটি স্ত্রীর হাতে দিলেন। এমন সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষকের কণ্ঠে শোনা গেল, তিনি ঘোষণা করেছেন, কেউ কোনো জিনিস নিয়ে থাকলে ফেরত দিয়ে যাও, এমনকি একটি সূচ সুতা নিয়ে থাকলেও ফেরত দিয়ে যাও। আকিল স্ত্রীর দিকে ফিরে বললেন, তোমার সূচটিও চলে গেল। এই বলে তিনি স্ত্রীর হাত থেকে সূচটি নিয়ে গনিমতের সম্পদের স্তূপে ফেলে দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল তথা হুনাইনের পর থেকে খলিফা ওসমানের খেলাফতের শেষ পর্যন্ত হযরত আকিলের ভূমিকা ও কর্মতৎপরতা সম্পর্কে ইতিহাসে তেমন কিছু পাওয়া যায় না। তবে হযরত উমরের খেলাফতকালে বাইতুল মালে যখন প্রচুর অর্থ জমা হতে থাকে, তখন তিনি এই অর্থের ব্যাপারে বিশিষ্ট সাহাবীদের সাথে পরামর্শ করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন অর্থ জনগণের মধ্য বন্টন করে দেওয়ার পরামর্শ দিলেন, হযরত ওসমান বললেন, প্রচুর অর্থ সকলে পাবে, তবে কে পেল আর কে পেল না তা হিসাব না রাখলে বিষয়টি বিশৃঙ্খলায় রূপ নেবে। তখন ওয়ালিদ ইবনে হিশাম ইবনে মুগিরা বললেন, আমিরুল মুমিনিন, আমি শামে গিয়েছি, সেখানে রোজাদার দেখেছি, তারা দেওয়ান তৈরি করে সবকিছু পৃথকভাবে লিখে রাখেন। তার পরামর্শটি খলিফার পছন্দ হলো। তিনি এক বললেন, আকিল মাখরামা ও জুবাইর ইবনে মুতিমকে নির্দেশ দিলেন মর্যাদা অনুযায়ী নাগরিকদের তালিকা তৈরি করার জন্য। এ তিনজন ছিলেন কুরাইশদের বিশিষ্ট বংশবিদ্যা বিশারদ, তারা তালিকা তৈরি করে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু বিরোধের সময় হযরত আকিলকে আবার ইতিহাসের পাতায় দেখা যায়। যদিও তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই, তথাপি নিজের প্রয়োজনে আমির মুআবিয়ার সাথে সম্পর্ক রাখতেন। আলী মুআবিয়ার বিরোধের সময় তিনি মদিনা ছেড়ে শামে মুআবিয়ার কাছে চলে যান। এ কারণে ইতিহাসে এমনভাবে উল্লেখ করা হয়েছে যে আকিল ছিলেন ঋণগ্রস্ত অভাবী মানুষ, তার ছিল অর্থের প্রয়োজন। আর আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজনা ছিল উন্মুক্ত। দারিদ্র অভাব তাকে হযরত মুআবিয়ার পক্ষ অবলম্বনে বাধ্য করে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আলী রাদিয়াল্লাহুর বিরোধ যখন তুঙ্গে, তখন আকিল একবার শরণ একবার ঋণ পরিশোধের আশায় হযরত আলীর কাছে যান। আলী তাকে যথেষ্ট সমাদর করেন। তিনি পুত্র হাসানকে তার সেবার দায়িত্ব দেন। হাসান অত্যন্ত যত্নের সাথে তার বিশ্রামের ব্যবস্থা করলেন। রাতে দরখাস্ত বিছাইয়া খাবারের জন্য ডাকা হলো। দস্তরখানা বিছিয়ে যখন খাবারের জন্য ডাকা হলো, আকিল এসে দেখলেন দস্তরখানে কিছু শুকনো রুটি, লবণ ও সামান্য কিছু তরকারি সাজানো। আকিল বললেন, খাবার শুধু এই? আলী বললেন, হ্যাঁ। এবার আকিল নিজের উদ্দেশ্য ব্যক্ত করে বললেন, আমার ঋণ সমূহ তুমি পরিশোধ করে দাও। আলী জিজ্ঞেস করলেন, কি পরিমাণ হবে? বললেন, চল্লিশ হাজার দিরহাম। আলী বললেন, এত অর্থ আমি কোথায় পাব? একটু অপেক্ষা করুন, আমার ভাতা চার হাজার হলে আপনাকে দিতে পারবো। আকিল বললেন, তোমার অসুবিধা কোথায়? বায়তুল মাল তো তোমার হাতে, তোমার ভাতা বৃদ্ধির অপেক্ষায় আমাকে কতদিন ঝুলিয়ে রাখবে? আলী রাদিয়াল্লাহু বললেন, আমি তো মুসলমানের অর্থের একজন আমানতদার মাত্র, আপনি কি চান আমি সে অর্থ আপনাকে দিয়া খেয়ানত করি?
এ উত্তর শুনে আকিল সোজা শামে আমিরে মুয়াবিয়ার কাছে চলে যান। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আকিলকে জিজ্ঞেস করেন, তুমি আলী ও তার সাথীদের কেমন দেখলে? আকিল বললেন, তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক সাহাবী, শুধু এতটুকু অভাব যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাঝে নেই। আর তুমিও তোমার সঙ্গী সাথীরা ঠিক আবু সুফিয়ানের সঙ্গী সাথীদের মতন। এমন তুলনা দেওয়ার পর আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন আকিলকে ডেকে পঞ্চাশ হাজার দিরহাম তার হাতে তুলে দেন। হযরত আকিলের শামের উপস্থিতির পর হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দৃষ্টান্ত হিসাবে পেশ করে বলতেন, আমি যদি সত্যের উপরে না হতাম তাহলে আকিল তার ভাই আলীকে ছেড়ে আমার পক্ষ অবলম্বন করলেন কিভাবে? একবার মুয়াবিয়া রাদিয়াল্লাহু হযরত আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিতিতে মানুষের সামনে যুক্তি উপস্থাপন করলেন। আকিল প্রতিবাদ করে বললেন, আমার ভাই দিনের জন্য ভালো, আর তুমি দুনিয়ার জন্য। এটা ভিন্ন কথা যে আমি দুনিয়াকে দিনের উপর প্রাধান্য দিয়েছি, আর আখিরাতের ব্যাপারে তাও তার উত্তম সমাপ্তির জন্য আল্লাহর দরবারে দোয়া করি। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালের শেষ দিকে অথবা ইয়াজিদের শাসন আমলে প্রথম দিকে হযরত আকিল ইন্তেকাল করেন। ইসলাম গ্রহণের পর তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ সহচর্য লাভের সুযোগ থেকে বঞ্চিত হন। এই কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একান্ত আপন প্রিয়জন হওয়া সত্ত্বেও জ্ঞানের ক্ষেত্রে তার যে পারদর্শিতা হওয়া উচিত ছিল তা হয়নি। তথাপি হাদিসের গ্রন্থসমূহে তার বর্ণিত দু চারটি হাদিস পাওয়া যায়। মোহাম্মদ হাসান বসরি আতা প্রমুখ তাবি তার নিকট থেকে হাদিস বর্ণনা করেছেন। ধর্মীয় জ্ঞান ছাড়াও তিনি জাহিলি যুগের বিভিন্ন জ্ঞানে দক্ষ ছিলেন। ইমামুল আনসাব ও আইয়ামুল আরব, বংশবিদ্যা, প্রাচীন আরবের যুদ্ধ বিগ্রহের ইতিহাস ইত্যাদি বিষয়ে তিনি ছিলেন সুবিজ্ঞ। এসব বিষয়ে জ্ঞান আহরণের জন্য মানুষ তার নিকট আসত। তিনি মসজিদে নববীতে নামাজের পরে সব বিষয়ে আলোচনা করতেন এবং লোকেরা তা বসে বসে শুনত। হিশাম আল কালবি বলেন, আকিল মাকরামা হুতাইব আবু জাহম কুরাইশদের চার ব্যক্তির নিকট মানুষ তাদের ঝগড়া বিপদ ফয়সালা করে ফয়সালার জন্য যেত। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গভীরভাবে ভালোবাসতেন। তিনি বলতেন, আবু জাহিদ, তোমার প্রতি আমার দ্বিগুণ ভালোবাসা, একটা আত্মীয়তা এবং অন্যটা আমার চাচা তোমাকে ভালোবাসতেন, এ দু কারণেই।
সুখে দুঃখে সর্বাবস্থায় হযরত আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের যথাযথ অনুসারী ছিলেন। একবার তিনি নতুন বিয়ে করেছেন। সকালবেলা পাড়া প্রতিবেশীরা তাকে স্বাগত জানাতে এলো। তারা জাহিলি যুগে প্রচলিত দুটি শব্দ উচ্চারণ করে স্বাগত জানালো। শব্দ দুটিতে ইসলাম বিরোধী কোনো ভাব ছিল না, তবে যেহেতু স্বাগতমের ইসলামী ভাষা বিদ্যমান ছিল, তাই তিনি তাদের ভুল শুধরে দিয়ে বললেন, এমনটি নয়, বরং এ কথা বলো, বারাকাল্লাহু লাকুম ওয়া বারাকু আলাইকুম। আমাদেরকে এভাবে বলার নির্দেশ দেওয়া হয়েছে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবিকার জন্য খায়বারের উৎপন্ন শস্য থেকে বার্ষিক একশো চল্লিশ ওয়াসেক নির্ধারণ করে দিয়ে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা।